লফটের বাচ্চা নিয়ে,
হ্যাঁ হ্যাঁ, তাই এগুলো বাচ্চা কাছে আপনি ছাড়বেন,
হ্যাঁ বাচ্চাই বিক্রি করি, কিন্তু এগুলোর বাচ্চা বিক্রি হয়ে গেছে।
বিক্রি করেন?
আবার এই যে ডিম নিয়ে বসে রয়েছে, রেডি হইলে ইনশাল্লাহ নিতে পারবো। পরে মাসে ইনশাল্লাহ মহসিন ভাইয়ের চ্যানেলও আবার নিয়মিত প্রতি মাসে দুইটা ভিডিও পাইবেন আপনারা।
হুম
আর আমার চ্যানেলও নির্দ্বিধায় রেস করবো।
হুম আচ্ছা, তো ভাই এগুলার বাচ্চা কাচ্চা আছে?
হ্যাঁ রেডি আছে বাচ্চা।
আচ্ছা, দেখাই বাচ্চাগুলো। মিলি আছে, হ্যাঁ, রেড চেকার আছে, সিলভার আছে।
হ্যাঁ মিলি আছে, রেড চেকার আছে, সিলভার আছে।
এই যে সিলভার গুলো এগুলা, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ এটা সিলভার।
এই সিলভারের তাই 5 জোড়া নিলে কিছুটা ডিসকাউন্ট করা সম্ভব, তাই তো?
হ্যাঁ 5 জোড়া 10 জোড়া করে নিতে আছে, যারা ডিসকাউন্ট পাইতেছে, যারা গিভ কেউ করবো, সব লং এর।
আচ্ছা আচ্ছা ভাই, এটা লং এর, এটা ভাই লং এর বাচ্চা। হ্যাঁ আচ্ছা, লং থেকে সাল্লা আসবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এগুলা বাচ্চা ভাই সাদা হোয়াইট, এই যে দুই জোড়া বাচ্চা দেখতেছি ভাই, খুবই সুন্দর ফাইন। হ্যাঁ ভাই, এগুলা কি লং শর্ট খেলবে না শর্ট খেলবে?
হ্যাঁ লং শর্ট দুটোটাই খেলতে পারবো।
দোনোটাই খেলতে পারবে ভাই।
হ্যাঁ
আচ্ছা ভাই, এগুলা রেসার কবুতরের বাচ্চা, আসলে যার যেরকম বাজেট ওই রকম বাজেটে অনুযায়ী নিতে পারবে, তত মিষ্টি।
ভাই, যত গুড় তত মিষ্টি এই জগতের ভিতর, এটা বুঝতে হইব।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
2000 টাকার বাচ্চা নিয়ে রিস্ক করতেছে, রেজাল্ট করতেছে, এদের ভাগ্য আছে, এরা শ্রম দিছে, সাফল্য পাইতেছে।
হুম আচ্ছা, তাহলে ভাই 500 টাকা পিস করে থাকলো এটা। হ্যাঁ ওকে, এই যে দেন ভাই, ঠোঁটটা ছাড়েন আপনি, এই যে দেন, দেখছেন শেপ, ফেদারটা দেখান তো ভাই, এই যে ফেদার, ঠিক আছে স্যার।
হ্যাঁ 500 টাকা
বাচ্চার এই নিয়ম একদম।
দেন পা কত ঢুক ছড়া দিছি প্রতিটা বাচ্চা এখন মল্টিং এ আছে, মল্টিং এ থাকালীন অবস্থায় কবুতর ব্যালেন্স রাখতে পারে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাচ্চা আছে এই জায়গা, তাই তো?
হ্যাঁ
এই যে সব বাচ্চা এই যেগুলা, ইনশাল্লাহ আপনারা কোনো বাইরা যদি আসতে চান ইনশাল্লাহ আসবেন, দেখবেন, বাচ্চাগুলা নিবেন, ঠিক আছে? তো এই যে দেন প্রচুর পরিমাণ, কত পিস বাচ্চা আছে এই জায়গায়?
70 পিস 60 পিস বাচ্চা রেডি করে, আরো 50-60।
সম্মানিত দর্শক, আবার চলে আসলাম আপনাদের প্রিয় মনির ভাই কবুতর লফটে। তো দীর্ঘদিন পরে আসার কারণ হলো কি, এই লফটটা ভাই নতুন করে সাজাইছে, আর বাইরে জায়গা কমের পক্ষে 500-700 পিস কবুতর আছে ইনশাল্লাহ। আপনারা আসবেন, দেখবেন, কবুতর নিবেন, আর ঠিকানাটা ভাই নিজে বলে দিবে। তো আশা করি আমাদের সাথে থাকবেন। আর সারা বাংলাদেশে কবুতর দেওয়া সম্ভব, তবে বাংলাদেশের পরিস্থিতি এখন মোটামুটি একটু ভালো না, বিভিন্ন জেলায় পানি উঠছে, বন্যার পরিস্থিতি, সবাই জন্য সবাই দোয়া করবেন, সবার পাশে থাকবেন। চলুন দর্শক, মনির ভাইয়ের সাথে কথা বলবো এখন। মনির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন মনির ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই এই লফটটা কি নতুন বানাইছেন?
আর নতুন বেডিং লফট বানাইলাম, 5তলায় এক ফ্লোর নিয়ে, আগে তো 4তলায় ছিল, দর্শকরা সবাই জানে।
হ্যাঁ
আর দর্শকরা সবাই আমার পক্ষ থেকে সবাইকে সালাম।
হ্যাঁ। তো ভাই আপনার যে ঠিকানাটা এটা কোথায়, এটা বলেন তো।
আমার ঠিকানা ঢাকা কুড়িল বিশ্ব রোড, কুড়িল চৌরাস্তা, যমুনা ফিউচার পার্কের পাশেই, মেন রোডের পাশে।
হুম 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 মোবাইল নাম্বারটা বলেন।
01630852420।
আচ্ছা, আপনি সারা বাংলাদেশে কবুতর দিতে পারবেন তো?
সারা বাংলাদেশে দেওয়া সম্ভব, কিন্তু বর্তমানের পরিস্থিতি একটু বন্যা চলতেছে, তাই ইনশাল্লাহ যেসব বন্যা এলাকা আছে এগুলা তো বর্তমানে যাওয়া যাবে না। যদি বলে গাড়ি চলে ইনশাল্লাহ দিতে পারবো।
হুম হুম
আর ঢাকার আশেপাশে যে এরিয়াগুলো আছে লোকাল বাস চলে, এই লোকাল বাসে আমি হোম ডেলিভারি দেই না। ঢাকার আশেপাশে যে বাইরে আছে লফটে আসবো, আইসা দেখা নিয়ে যাবো।
আচ্ছা, কবুতর দেখাই ভাই।
হ্যাঁ, কবুতর দেখাই, এর আগে একটু কথা বলি। সব কিন্তু আমি একই লাইনের কবুতর পালি জনসনের।
হুম
এগুলো আমি বাহির থেকে ইম্পোর্ট করছিলাম আরো প্রায় 10-11 বছর আগে। নেদারল্যান্ড থেকে কিছু কবুতর আনা হয়েছিল, চায়না থেকে, জার্মান থেকে, ওই একই ব্রিডের একই লাইনের কবুতর পালতেছি আজকে 12 বছর যাবত একই লাইনে পালতেছি।
হুম হুম হুম
যদি জনসন লাইনের কবুতর ভালো লাগে, পছন্দ হয়, নিতে চায় রেস করার জন্য, উড়ানোর জন্য, খামার করার জন্য, ইনশাল্লাহ নিতে পারবে।
হুম হুম। আচ্ছা দর্শক, তো বাইরের কবুতরগুলো আমরা এখন দেখাবো, ঠিক আছে ভাই?
আচ্ছা,
ঠিক আছে দর্শক, এটা হলো ভাই ব্রিডিং লফট, তাই না ভাই? এই সাইডটা ব্রিডিং করার জন্য এই যে প্রচুর পরিমাণ কবুতর ভাইয়ের, এই যে 150 জোড়া ব্রিডিং এ আছে অলরেডি।
হ্যাঁ হ্যাঁ, সব প্রায় 150 জোড়ার উপর এখন বিট করাইতেছে।
তো রেস্টে আছে কয়েক হাজার, কয়েকশো কবুতর।
আবার রেস্টে আছে
আর এদিকে কিছু কবুতর আছে দর্শক এই পাশে, এই যে দেখেন, ঠিক আছে, প্রচুর পরিমাণ কবুতর ভাইয়ের। আর ওইদিকে তো কিছু কবুতর আছে, এই যে দেখেন, আমি একটু দেখাই আপনাদেরকে ব্রিডিং এগুলা। আর এই যে দর্শক, এই সাইডে আবার কিছু কবুতর স্টক আছে, আমি একটু দেখাই। এই যে দেখেন, ঠিক আছে, এই যে এই জায়গায় প্রচুর পরিমাণ কবুতর। ইনশাল্লাহ আমাদের সাথে থাকবেন, ভিডিওটা লং করবো না, কমের ভিতরে সাইডা দিব আপনাদেরকে। তো আশা করি আমাদের সাথে থাকবেন, তাই না? আমি লবটা দেখাইলাম জাস্ট একটা আইডিয়া, ঠিক আছে, ইনশাল্লাহ। মনির ভাই, এই যে ডিমে আছে এগুলো প্রত্যেকটা জোড়ায় আপনার ডিম বাচ্চা করা কবুতর, এগুলা কি লাইনের আপনার কবুতর?
সব একই লাইনের ভাই, জনসন লাইনের।
জনসন লাইনের, হ্যাঁ ভাই।
হ্যাঁ
এগুলা ভাই ইনশাল্লাহ নিয়ে আপনার যারা নিছে দীর্ঘদিন ধরে, হ্যাঁ, ওরা কি রেস্ট টেস্ট করাইছে ভাই?
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ রেস করতেছে, রেজাল্ট করতেছে লফটের বাচ্চা নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, তাই এগুলা বাচ্চা কাছে আপনি ছাড়বেন,
হ্যাঁ, সব আমার নিজের লফটের বাচ্চাগুলো বিক্রি করি।
বিক্রি করবেন না ভাই? মনির ভাই, এটা কি? এটা পাইট, হ্যাঁ।
এটা পাই, হ্যাঁ,
আচ্ছা, এটা কি লাইনের আপনার? এটা জনসন লাইনের, হ্যাঁ।
এটাও জনসন লাইনের। হ্যাঁ
এগুলোর বাচ্চা কাচ্চা দিতে চান, হ্যাঁ,
হ্যাঁ, এগুলার বাচ্চাই বিক্রি করি, কিন্তু এগুলার বাচ্চা বিক্রি হয়ে গেছে।
বিক্রি করেন,
আবার এই যে ডিম নিয়ে বসে রয়েছে, রেডি হলে ইনশাল্লাহ নিতে পারবো।
নিতে পারবো ভাই। এটা কি জাতের আপনার? এটা গ্রিজেল, গ্রিজেল, হ্যাঁ।
এটা হোয়াইট গ্রিজেল। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ভাই, এটার বাচ্চা কাচ্চা আছে আপনার কাছে?
হ্যাঁ, বাচ্চা রেডি আছে।
রেডি আছে আপনি।
হ্যাঁ
এগুলা কত কিলো থেকে ছাড়তে পারবো? 200, 250, 300 কিলো?
ভাই, আমি আমার লফটে যে কবুতর গুলা পালি সব লং এর, কোনো শর্ট মিডলের কবুতর পালি না, সব লং এর, একই লাইনের জনসনের।
লং এর, লং এর জনসনের ভাই।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তো আমরা বাচ্চাগুলো দেখাইতে পারবো ভাই?
হ্যাঁ, দেখাইতে পারবেন। আর আমার লফটের নামটা আমি বলে দিই, মাশাল্লাহ পিজন লফট।
হুম হুম
আমারও নিজের একটা ইউটিউব চ্যানেল আছে নতুন, মাশাল্লাহ পিজন লফট।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
বড় হাতের অক্ষর যা সার্চ দিলে চলে আসবো। মহাসিন ভাই তো ব্যস্ত মানুষ, তারপরও আসে, কষ্ট করে ভিডিও করে।
হুম হুম
মাসে ইনশাল্লাহ মহাসিন ভাইয়ের চ্যানেলও আমার নিয়মিত প্রতি মাসে 2টা ভিডিও পাইবেন আপনারা। আর আমার চ্যানেলও ইনশাল্লাহ আপনারা দেখতে পারবেন, হয়তো প্রতিদিন না দিলেও আমি সপ্তাহে একটা করে ভিডিও দিই।
ওকে ওকে দর্শক আমি জাস্ট কবুতরগুলো দেখাই, এগুলার বাচ্চা কাচ্চাগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এই যে মাক্সি, তাই না ভাই? এই যে ডিম নিয়ে বসে আছে, নটটা খুব সুন্দর, বড় বড় সাইজের কবুতর।
হ্যাঁ, যে ডিম নিয়ে বসে রয়েছে, আর এই যে নটটা উপরে বিগ সাইজের, সব বড় বড় সাইজের কবুতর।
তো এগুলোর বাচ্চা কাচ্চা দিবেন তাই তো?
হ্যাঁ, এগুলো বাচ্চা রেডি করা আছে, ইনশাল্লাহ নিতে পারবো।
আচ্ছা হ্যাঁ ওকে ভাই, এটা কি? এটা মিলি এটা?
এটা মিলি, হ্যাঁ
হ্যাঁ আচ্ছা, এটা কেমন ভাই রেজিস্ট্রেস করবে এগুলার বাচ্চা কাচ্চা?
ইনশাল্লাহ অনায়াসে রেস করবো, লং এর যেহেতু কবুতর নির্দ্বিধায় রেস করবো।
অনায়াসে করবে। হুম হুম আচ্ছা, তো ভাই এগুলার বাচ্চা কাচ্চা আছে?
হ্যাঁ, রেডি আছে বাচ্চা।
আচ্ছা দেখাই বাচ্চাগুলা।
আচ্ছা,
দর্শক আমরা একটু দেখাই বাচ্চাগুলা, কতগুলা বাচ্চা আছে তার ভিতরে এই বাচ্চাগুলা দেখাই। প্রচুর পরিমাণ বাচ্চা, তাই না ভাই? এনম এই যে কত পিস বাচ্চা আছে আপনার কাছে আইডিয়া?
বর্তমানে রেডি করা আনা হয় 60-70 পিস বাচ্চা হইব।
আচ্ছা ঠিক আছে, দেখান আপনি। যেমন এটা মিলি বাচ্চা ভাই, একটু এদিকে ধরেন, আমার দিকে ধরেন।
হ্যাঁ মিলি,
এই যে বাচ্চাগুলো সারন তো ভাই একটু। এই যে দেন ভাই, এই জায়গায় দেখতেছি মিলি আছে, হ্যাঁ রেড চেকার আছে, সিলভার আছে।
হ্যাঁ মিলি আছে, রেড চেকার আছে, সিলভার আছে।
এই যে সিলভার গুলো এগুলা, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা সিলভার।
এই সিলভারের বাচ্চা, সিলভার রেসার কবুতরের বাচ্চা, রেড চেকার আছে। ভাই এই পার জোড়া গুলা কত গ্রাম নিতে পারবে এগুলা নিতে চাইলে?
ভাই একদম আমি বইলা দিব, যদি একদমে যে ভাইরা নিব ওই ভাইরা আমার সাথে যোগাযোগ করবো, একদম 2000 টাকা করে জোড়া পড়বো।
হ্যাঁ হুম
আর যে ভাইরা একসাথে 5 জোড়া, 10 জোড়া, 15 জোড়া, 20 জোড়া করে বাচ্চা নিব, তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবো।
হুম হুম
কিন্তু আমি বলবো না কত ডিসকাউন্ট করবো, যখন নিব একটা সন্তুষ্টিমূলক ডিসকাউন্ট করে দিব।
হুম ভাই একটু দামটা যদি একটু কম বেশি করে দিতেন তাহলে এখন একটু ভালো হইতো একবারে আমার।
ভাই আসলে এই প্রাইজে আমি মহসিন ভাই কবুতর আমার লফটে কত প্রাইজে বিক্রি করি এটা আপনি জানেন।
হুম হ্যাঁ
আমার বলা চলে অর্ধেক দামে নিয়ে আইছি, অর্ধেকের চেয়েও কম, এর চেয়ে নিচে বিক্রি করা সম্ভব না।
হ্যাঁ কম দামে। হ্যাঁ ভাই
লোকাল কবুতর হইলে সেগুলো হাট বাজার থেকে কিনাই না দিতাম পাইকারদের মতন, ওটা সম্ভব হইতো।
হুম হ্যাঁ হ্যাঁ
এগুলা নিজের লফটের সব রেজাল্ট করা কবুতরের বাচ্চাগুলা, ভালো একটা লাইট জনসনের।
হুম হুম তাহলে ভাই এগুলা এক জোড়া নিলে 2000 টাকা লাগবে, আর এমনি যদি 5 জোড়া 10 জোড়া নেয় তাদের জন্য বিশাল ডিসকাউন্ট আছে, তাই তো?
হ্যাঁ, স্পেশাল একটা ডিসকাউন্ট করে দিব আমি সন্তুষ্টমূলক, কিন্তু চাহিদা করা যাইব না যে ভাই কত করবেন সেটা জানানো যাইব না, কিন্তু এটা সন্তুষ্টমূলক ডিসকাউন্ট করবো।
হুম ডিসকাউন্ট করে দিবেন। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ
দর্শক যারা সিলভার রেসার খুঁজতেছেন, এই যে দেন বাচ্চারা ফেদারটা দেখেন তো ভাই, এই যে বাচ্চার ফেদার, তাই না ভাই?
হ্যাঁ
এই যে ফেদার, এই যে খুবই সুন্দর। আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে এগুলা 2000 টাকা করে জোড়া থাকবে, লং এর কবুতর, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
এগুলা লং এর কবুতর। দর্শক এখন দেখাচ্ছি এক জোড়া, এটা মাক্সি, তাই না ভাই?
হ্যাঁ মাক্সি।
এটা মাক্সি জোড়া, আমি দেখাই। এই যে মাক্সি, যারা পছন্দ করেন ভাই, কত পিস মাক্সি আছে আপনার কাছে?
গোনা তারপরেও হইব মনে হয় 10 জোড়ার মতন হইতে পারে।
আপাতত 10 জোড়ার মতন আছে, তাই না ভাই?
হ্যাঁ
মাক্সিগুলো আমি একটু দেখাই, খুবই সুন্দর। এগুলা নিয়ে আপনারা লং এবং শর্ট দুই জায়গায় খেলতে পারবেন কবুতরগুলা দিয়ে, বাচ্চাগুলা দিয়ে। শুধু বাচ্চা বিক্রি হবে। এই যে দেন, এই জায়গায় দুই জোড়া আছে, তাই না ভাই?
হ্যাঁ, 2 জোড়া। এরপরও এটা প্রাইসটা একটু ভিন্ন, আর একটা ভিন্ন প্রাইসে দেখাবো।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ভাই, এটা নিতে চাইলে কেমন পড়বে প্রাইস?
এইটা 2000 টাকা জোড়া পড়বো একদম।
এটা পার জোড়া 2000 টাকা লাগবে না ভাই?
হ্যাঁ,
আর দুই জোড়া বা তিন জোড়া নিলে কিছু কমায় দেওয়া যাবে না এটার থেকে?
5 জোড়া করে নিলে একটা ডিসকাউন্ট করে দিব ভাই। 2 জোড়া, 1 জোড়া, ওই 3 জোড়া কবুতর আর কি ডিসকাউন্ট করবো।
তাই 5 জোড়া নিলে কিছুটা ডিসকাউন্ট করা সম্ভব, তাই তো?
হ্যাঁ, 5 জোড়া 10 জোড়া করে নিতে আছে যারা ডিসকাউন্ট পাইতেছে, যারা দিব এদেরকেও করবো।
আচ্ছা আচ্ছা ভাই, এটা লং এর, এটা ভাই লং এর বাচ্চা।
সব লং এর।
হ্যাঁ আচ্ছা, লং থেকে সাল্লা আসবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, তারপরও হয়তো সবার একটা মনের ই থাকতে পারে যে দামে পার্থক্য কি, একটা একই লাইনের কবুতর দামে পার্থক্য এইটাই যে এক একটা কবুতর এক এক প্রাইসে কিনা ছিল, ওই হিসাবে একটা দাম নির্ধারণ করে এগুলা বিক্রি করা হইতেছে।
এগুলা বা হুম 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 হুম। আচ্ছা আচ্ছা, তাহলে ভাই এই জোড়াগুলো 2000 টাকা করে রাখতেছেন আপনি? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, নিলে তো ভাই এগুলা রেস করা সম্ভব, তাই না ভাই?
হ্যাঁ, 2000 টাকা পড়বো, নিশ্চিন্তে রেস করবো। আরেকটা জিনিস হচ্ছে মহাসিন ভাই, যে একটা রেসার কিন্তু রেসের জন্য তৈরি করে নিতে হয়।
ভাই হুম, নিতে হয়, নিজেরা নিতে হবে।
যদি নিয়ম কানুন সবকিছু জানে সহজ, আর যদি নিয়মের বাইরে যায় তাহলে রেস যতই টাকা দা কবুতর কিনুক এটা কোনো কাজে আসবো না।
হুম হুম, লাভ হবে না। ওকে ঠিক আছে ভাই, নেক্সট পেয়ার গুলো দেখাই। এটা কি দিলেন ভাই এখন?
আফসান গিরিজেল।
গ্রিজেল না ভাই?
হ্যাঁ,
আফসানের ভিতরে এই যে দেন সবজি দোপাচ, যাদের লাগে পছন্দ হয়।
সবজি দোপা।
আমরা দুই জোড়া তিন জোড়া করে দেখাচ্ছি, কিন্তু কবুতর আছে অনেক, তাই তো?
হ্যাঁ, যদি ওরকম ভাবে দেখাইতে যায় সবগুলা তাহলে তো ভিডিও হয়ে যাবো 1 ঘন্টার উপরে।
1-2 ঘন্টার উপরে হয়ে যাবো গা।
হ্যাঁ,
তো আপনাদেরকে লটটা তো আমরা দেখাইছি ভাই। এই যে এই দুই জোড়া ভাই কেমন কোয়ালিটি?
একদম টপ কোয়ালিটির কবুতর সব যা দেখাবো।
সব টপ কোয়ালিটির ভাই।
হ্যাঁ,
আচ্ছা ভাই, এই যে দোপাচ জোড়াটা কত টাকা লাগবে আর মাক্সিটা কত টাকা লাগবে?
আপনার দোপাস গুলো 2000 টাকা পড়বো, আফসান গিরিজেরও 2000 টাকা পড়বো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই পার জোড়া তাই তো?
হ্যাঁ, পার জোড়া।
পার জোড়া 2000 টাকা করে লাগবে। এগুলো লং শর্ট দুই জায়গা থেকে খেলবে, তাই তো?
লং শর্ট একদম নিশ্চিন্তে খেলবো।
নিশ্চিন্তে খেলবে।
হ্যাঁ, 1000 টাকা থেকে শুরু করে 5000 টাকা পর্যন্ত আজকে প্রাইজের বাচ্চা দেখাবো।
ফাইজের বাচ্চা দেখাবেন, তাই না? এই যে দেন দোবাজ বাচ্চাটা দেন কত সুন্দর দেখা যায়, কোয়ালিটিটা কত সুন্দর আসছে দেখছেন ওই বাচ্চাগুলা।
হ্যাঁ,
এই যে আমি দেখাই দিলাম। তো ইনশাল্লাহ আমাদের সাথে থাকবেন, আরো কিছু বাচ্চা দেখাবো, ঠিক আছে ভাই? এটা কি কবুতর? এটা
এটা হচ্ছে কালো racer, black racer।
Black racer baby ভাই।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটার মা বাপ কেমন ভাই?
মা বাপ তো ভালোই।
ভালো, তাই না ভাই?
হ্যাঁ
কেকগুলো তো সুন্দর দিচ্ছেন পায়ে। ভাই একই ঘরের বাচ্চা?
হ্যাঁ, একই ঘরের বাচ্চা।
একই ঘরের বাচ্চা। আচ্ছা ঠিক আছে ভাই, এই কালো জোড়াটা নিতে চাইলে কত টাকা লাগবে আপনার?
কালো জোড়া 3000 টাকা লাগবে।
এটা 3000 টাকা লাগবে ভাই।
হ্যাঁ
ভাই সামনের দিকে আমরা ভিডিও করলে এদিক দিয়ে একটু দেখা দিতে হবে, তাহলে কবুতরগুলা ধরবে না, ঠিক আছে
হ্যাঁ, নতুন তো রেডি করলাম লসটা, 8 মাস 9 মাস পরে বাচ্চাগুলা রেডি করলাম।
ইনশাল্লাহ। আচ্ছা এটা কি সাদা?
হ্যাঁ, হোয়াইট রেসার।
ও হোয়াইট রেসার। হ্যাঁ ভাই, হোয়াইট রেসারের বেবি।
হ্যাঁ হ্যাঁ, আরো রেডি
হ্যাঁ বাহ, অনেক পুতুলের মতন হয়েছে তো।
আরো রেডি হইতেছে ভাই, সাদা হোয়াইট, এই যে দুই জোড়া বাচ্চা দেখতেছি ভাই, খুবই সুন্দর ফাইন।
হ্যাঁ
হ্যাঁ ভাই, এগুলা কি লং শর্ট খেলবে না শর্ট খেলবে?
হ্যাঁ, লং শর্ট দুটোটাই খেলতে পারবো।
দোনোটাই খেলতে পারবে ভাই।
হ্যাঁ,
আচ্ছা ভাই, এগুলা কেমন দাম পড়বে?
এগুলার কালোটা 3000 টাকা পড়বো, সাদাটা 4000 টাকা পড়বো।
মানে সাদাটা 4000 টাকা পড়বে বাচ্চা, আর কালোটা 3000 টাকা পড়বে।
হ্যাঁ, বাচ্চা কালোটা 3000 টাকা পড়বো।
এগুলার মা বাপ কি বলেন তো?
সব তো একই লাইনে জনসনের, এই জায়গায় নেদারল্যান্ডের আছে, জার্মানি আছে, চায়না আছে।
জনসনের। হ্যাঁ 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 দর্শক দেন, এই যে বাচ্চাগুলা দেন সাদা হোয়াইট, এটা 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 কত লাগবে? 4000 টাকা, বিগ সাইজের, জিরো পরে আছে।
4000 টাকা বিগ সাইজের হইব। এখন তো এটা মাত্র জিরো পরের বাচ্চা, নিজে নিজে খাবার খাওয়া শিখছে, ওই বাচ্চাগুলো বিক্রি করি।
আচ্ছা ঠিক আছে ভাই, নেক্সট কি দেখাইবেন আমাদের? আরো
আরো দেখাবো কবুতর কত দেখবো।
কত দেখবো তাই না ভাই? ইনশাল্লাহ দর্শক আমাদের সাথে থাকবেন, কিন্তু কেউ যাবেন না, টানবেন না। দর্শক ওই পিছে কবুতর উড়ে তো এগুলা খালি নড়ে। এটা আফসান গ্রিজেল, হ্যাঁ ভাই, বাঘা গ্রিজেল, সরি দর্শক, এটা বাঘা গ্রিজেল।
হ্যাঁ, এটা বাঘা গ্রিজেল,
যারা নিতে চান, পছন্দ করেন, তাদের জন্য আজকের এই প্যাডটা আমি একটু দেখাই দিই। এই যে দেখেন খুবই সুন্দর জোড়াটা আমি একটু দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। তবে যারা নিতে চান ভাই, এই জোড়াটা কেমন পড়বে দাম?
বাঘা গ্রিজেল 3000 টাকা পড়বো
ভাই 3000 টাকা। এটা কি একদমই চাচ্ছেন?
একদম একদম।
একদম। হ্যাঁ ভাই, এটা লং খেলবে না শর্ট খেলবে ভাই?
লং শর্ট দুটোটা খেলবো। ভালো জিনিসের মহসিন ভাই মূল্যটা ভালোই হয়, সবার বুঝতে হইব।
ভালো হয়। হ্যাঁ, আর এই যে সবজি ভাই, সবজি এ গ্রেড।
সবজি এটা এ গ্রেড।
হ্যাঁ, এটা এ গ্রেডের সবজি ভাই।
হ্যাঁ
এটা দর্শক দেন আপনার কবুতরগুলো জিরো ফোরের বাচ্চা, অনেক বগার মতন সাইজ, একদম বিগ সাইজ।
হ্যাঁ, জিরো পরের বাচ্চা।
হ্যাঁ ভাই,
হ্যাঁ, এটা তো এখনো কিছুই না, এটা তখন আরো বিগ সাইজের হইব, এক হাতের কাছাকাছি এসে পড়বো বাচ্চা।
এক হাতের কাছাকাছি এসে পড়বো ভাই।
হ্যাঁ,
ভাই এই বাচ্চাগুলো নিতে চাইলে কেমন দাম পড়বে?
এই বাচ্চাগুলো 5000 টাকা পড়বো সবজি, 5000 টাকা।
সবজিটা 5000 টাকা পড়বে।
হ্যাঁ,
দর্শক দেন 5000 টাকা সবজি পড়বে, আর এই বাগাটা পড়বে 3000 টাকা জোড়া।
3000 টাকা।
এটার মা বাবা কেমন ভাই?
মা বাবা একদম টপ কোয়ালিটির, মা বাপ যেরকম বাচ্চা ওরকম হবে।
হুম
মা বাবা আমার কাছে রেডি করা আছে, সমস্যা নাই, দেখতে চাইলে দেখতে পারবো।
হুম আচ্ছা, মা বাপ দেখেও নিতে পারবো তাই তো?
হ্যাঁ, দেখা দিতে পারবো।
আচ্ছা ঠিক আছে ভাই, নেক্সট এর কি পেয়ার গুলা দেখাবেন আমার একটু দেখান ভাই।
হ্যাঁ,
আচ্ছা দর্শক দেন কবুতরের বাচ্চা, এটা কি বাচ্চা ভাই?
এটা মিলি, এটাও মিলি, অনেক আইটেমের মিলি আছে।
এটা অনেক আইটেমের মিলিয়ে আছে আপনার কাছে তাই না ভাই?
হ্যাঁ
দর্শক দেখেন এগুলো লঙ্গের বাচ্চা, সব মা বাবা লং থেকে খেলা, এগুলো লং থেকে ভাই খেলতে পারবে তাই তো?
হ্যাঁ, সব রঙের, সব একই লাইনে জানতে।
লঙ্গের, হ্যাঁ, জনসন ব্লাড লাইন।
কোনো ভ্যারাইটিস কবুতর পালি না,
আচ্ছা আচ্ছা,
যে আমার লফটের তো শয় শয় হাজার হাজার কবুতর আছে ভাই, আমি তো চাইলে ইচ্ছা হলে পারি যে এটা ওই লাইন, এটা ওই লাইন, অনেক মিথ্যা কথা বলার জন্য এগুলা পারি, কিন্তু মিথ্যা কথা বলার কোনো প্রয়োজন নেই, এটা আমার জন্য হারাম।
হ্যাঁ হ্যাঁ ভাই, এই কোনটা কত করে থাকবে এগুলা?
এগুলা 1500 টাকা জোড়া।
এই 1500 টাকা করে জোড়া থাকবে।
হ্যাঁ, এগুলা গ্রিজেল বাচ্চা আছে, মিলি বাচ্চা, এগুলা 1500।
গ্রিজেল বাচ্চা 1500 করে লাগবে তাই তো?
হ্যাঁ
এই যে গ্রিজেল বাচ্চাগুলো 1500 করে লাগবে দর্শক। এই যে দেন প্রত্যেক জোড়া 1500, মিলি গ্রিজেল
হ্যাঁ, গ্রিজেল এই যে এই জায়গায় যা আছে।
1500 করে থাকবে পার জোড়া।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে ভাই, কয়েক জোড়া নিলে একটু ডিসকাউন্ট দিন। হ্যাঁ ভাই,
হ্যাঁ, আরো তো বাচ্চা এই যে রেডি হইতেছে এখন তো বাপ মায়ের কাছে এই যে বাচ্চাগুলো রাখা, হ্যাঁ এই যে রাখা এখনো রেডি হইতেছে, এখনো বাইর করি নাই।
আর হইতে এই এগুলা বাবা মার কাছে এখনো, তাই না? এই দেন এগুলা রেডি হইতেছে, খালি বাচ্চা আর বাচ্চা। এগুলো আজকে এই মাত্র বাইর করছেন, তাই তো?
হ্যাঁ এই মাত্র।
আচ্ছা, তাহলে 1500 করে থাকবে এগুলা ভাই।
হ্যাঁ 1500।
দর্শক প্রত্যেকটা জোড়ার টেক আছে, ঠিক আছে, আপনারা চাইলে নিতে পারেন বাচ্চাগুলো। আর কারা যারা খামার এসে নিতে চান ইনশাল্লাহ নিতে পারেন, ঠিক আছে। 1500 ভাই, পার জোড়া 1500 করে লাগবে এটা।
হ্যাঁ 1500।
দর্শক বাচ্চা দেখেন ভাই, বাচ্চা একটার পর একটা আসতে থাকবে, একটার পর একটা আসতে থাকবে, অটো অটো। এই যে দেন মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা রিস্ক করতে চান তারা আজকের ভিডিওটা দেখবেন, একবার কয়েকশো পিস বাচ্চা নিবেন, কয়েক জোড়া নিবেন, আপনারা নিয়ে এগুলা লাগাইতে পারেন, ঠিক আছে ভাই। এগুলা কি ভাই? এগুলা সবজি ভাই।
সবজি।
হ্যাঁ ভাই, এগুলা কেমন, মা বাবা কেমন?
হ্যাঁ মা বাপ তো ওই জায়গায় আছে। এই জিরো পরের বাচ্চা তো এখন আমরা যে ভিডিও করতেছি ভাই, বাচ্চাগুলো কোনো খাবার খাওয়ানো হয় নাই, লফটের একটা কবুতর খাবার খাওয়ানো হয় নাই, সব খালি পেটে বাচ্চাগুলো দেয়।
মা বাবা এখনো খাওয়া হয় না ভাই? হ্যাঁ, খালি পেটে
খাবার খাওয়ার পরে এটা ভিডিও করলে দৃশ্য ভিন্ন হয়ে যেত।
টান টান ভিন্ন হয়ে যেত, তাই না ভাই?
হ্যাঁ
ইনশাআল্লাহ। তো ভাই এই জোড়াগুলা কেমন ভাই, কেমন এগুলা কত ভাই? 250-300 কিলো থেকে দৌড়াইতে পারবে তো?
নিশ্চিন্তে অনায়াসে রেস করবো।
এগুলা নিশ্চিন্তে দৌড়ে নি, অনায়াসে রেস করবে, তাই না ভাই?
হ্যাঁ এগুলো 2000 টাকা পড়বো।
আচ্ছা ভাই, এগুলা জোড়া কত করে থাকবে? এগুলো 2000 টাকা করে পড়ে পার জোড়া ভাই। হ্যাঁ, জোড়া 2000 টাকা করে পড়বো।
হ্যাঁ পাঁচ জোড়া। হ্যাঁ তারপরে 1500 টাকার বাচ্চা দেখামো, 1000 টাকারও বাচ্চা দেখাবো।
তাছাড়া আপনাদের কোয়ালিটি অনুযায়ী রেসার কবুতরের বাচ্চা, আসলে যার যেরকম বাজেট ওই রকম বাজেট অনুযায়ী নিতে পারবে, তত মিষ্টি।
ভাই যত গুড় তত মিষ্টি এই জগতের ভিতর, এটা বুঝতে হইব।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে ভাই, তো আরো কিছু বাচ্চা দেখাই ভাই। হ্যাঁ দর্শক ভাইয়ের কাছে সবজির পেয়ারের কোনো অভাব নাই, প্রত্যেক জোড়ায় জোড়ায় ভাই বাচ্চা হয় ভাই।
হ্যাঁ দেখেন
বাচ্চা নিজের খামারের এগুলা কোথার থেকে সংগ্রহ করা না, সব নিজের। আপনারা বাচ্চা যদি একটা পছন্দ না, 10টা আপনারা বাইসা নিতে পারবেন, কোনো সমস্যা নেই, তাই তো?
আরো দিব, আরো দিব।
হ্যাঁ দেন দেন দেন, এই যে দেন, এই যে সবজি ভাই, সবজি কত পেয়ার আছে আপনার কাছে ভাই?
সবজি বাচ্চা দেওয়া যাবে মনে হয় 20-25 জোড়া দেওয়া যাবে।
20-25 জোড়া বাচ্চা দেওয়া যাবে ভাই।
হ্যাঁ
আচ্ছা ভাই, এইগুলা নিতে চাইলে কত করে লাগবে আপনার?
1500 টাকা জোড়া।
পার জোড়া 1500 ভাই।
হ্যাঁ 1500।
দর্শক এগুলো 1500 টাকা করে বাচ্চা জোড়া একদম নিয়ে আপনার থরে লাগাইতে পারবেন। এখন নিলে থরে লাগাইবেন, সপ্তাহখানিক ট্রেনিং করায় আপনারা ছাড়তে পারবেন, তাই তো?
হ্যাঁ বাসা চিনায়া ছাড়বো উড়াইবো।
চিনে ছাড়তে উড়াইবেন, তাই তো ভাই?
হ্যাঁ 1500 টাকা জোড়া পড়বে।
এগুলো কত করে লাগবে ভাই? পার জোড়া 1500 পাক্কা?
হ্যাঁ হ্যাঁ বাচ্চা।
আচ্ছা, কোনো ভাই যদি নতুন লক করতেছে আপনার তাই বাচ্চা নিতে পারবে তো সব?
হ্যাঁ নিতে পারবো, যা যত প্রয়োজন দিব, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ,
যদি 5 জোড়া 10 জোড়া 15 জোড়া 20 জোড়া করে বাচ্চা নিব।
সব লঙ্গের কবুতর, তাই তো?
হ্যাঁ সব লং এর।
দর্শক এগুলা লঙ্গের, ইনশাল্লাহ আমি দেখাইলাম। যাদের কোয়ালিটি পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, কবুতর নেবেন। 1500 করে থাকবে এটা ভাই।
হ্যাঁ 1500।
আচ্ছা ঠিক আছে। দর্শক যারা কম দামে ভালো কবুতর নিতে চান তাদের জন্য এই প্যাকেজটা থাকবে, তাই তো?
হ্যাঁ
কম দামে যারা খুঁজতেছেন এতক্ষণ ধরে যে ভাই এত দাম কেন, কম দাম দেয় না কেন, কম দামের জন্য কিছু কবুতর রাখছে। ব্ল্যাক এক হয়তো কালারটা এলোমেলো আসছে একটু, তাই তো? এই যে দেন, এই যে বাচ্চা চেঞ্জ হয়ে যাবো ভাই।
হ্যাঁ এলোমেলো কি কালার চেঞ্জ হয়ে যাবে, ওইগুলো এই কালার থাকবো না, পরিবর্তন আসবো।
এই যে দেখ বাচ্চাগুলা দেখেন ভাই, প্রত্যেকটা বাচ্চা দেখেন, কোয়ালিটি দেখেন, শেপ দেখেন, গুণমান দেখেন আপনারা কবুতরগুলা। ভাই এগুলা কেমন, এগুলা কেমন থেকে ছাড়তে পারবে বলেন তো?
হ্যাঁ, সব লং এর, সব লং এর, এই বাচ্চাগুলো একই রেখে।
লং সব একই লাইনের ভাই, জনসনের আপনারা।
হ্যাঁ, সব জনসনের।
আচ্ছা ভাই এগুলা যদি নিতে চায় বাচ্চাগুলা কেমন পড়বে প্রাইস?
1500 টাকা জোড়া।
1500 টাকা জোড়া। হ্যাঁ, আর কিছু করা যায় কিনা দেন তো বাচ্চাগুলা।
হ্যাঁ ভাই, এক দামে বিক্রি করি, যদি 5 জোড়া 10 জোড়া নেয় স্পেশাল একটা ডিসকাউন্ট করে দিব, সমস্যা নাই।
হুম, হ্যাঁ
আর সস্তা পায় অবস্থা করে কিনবো কিনা, ওইগুলা পালবো, কাজ আসবো না, ওই পালাচ্ছে না পালা ভালো।
হ্যাঁ অবশ্যই ঠিক কথা বলছেন,
কারণ একটা 1 লাখ টাকার কবুতর খাওয়ানো যা খরচ, একটা ওই 200 টাকার কবুতর একই খরচ।
একই খরচ। আচ্ছা তাহলে ভাই 1500 টাকা পার জোড়া, তাই তো?
হ্যাঁ,
পার জোড়া 1500 টাকা করে আপনারা এগুলা নিয়ে ট্রেনিং করাইতে পারবেন বাচ্চাগুলো।
হালকা পাতলা মল্টিং এসে পড়ছে মনে হয়, 1-2 পরের বাচ্চাও আছে এই জায়গায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিয়ে থোড়ো লাগাইতে পারবেন, তাই তো?
হ্যাঁ, নিয়ে বাসা ফিরাইবো, সমস্যা নেই, উড়াইবো রেসের কোনো।
আচ্ছা বাসা চিনাইতে পারবেন। তো দর্শক আমি দেখাইলাম, আরো কিছু বাচ্চা আছে ভাই, দেখাই ভাই, দেখাইবেন তো?
হ্যাঁ হ্যাঁ, দেখানো কত বাচ্চা লাগবে
কত বাচ্চা লাগবে আজকে বাচ্চা দেখাবো শুধু, ঠিক আছে ভাই? এটা কি এটা?
আমার শরীরে লাগে সবজি,
ও সবজির বাচ্চাগুলা দেখেন আপনারা প্রত্যেকটা।
ওইগুলা তো জিরো করে দেখাইছি, ওইগুলা নতুন বের করছি বাচ্চা, যেগুলো এখন স্ট্রং হয়ে গেছে, আস্তে আস্তে পরিবর্তন আসতেছে এই বাচ্চা।
হ্যাঁ এই যে দেন বাচ্চা, এগুলো স্ট্রং হয়ে গেছে, তাই না? পরিবর্তন গুলো আসতেছে,
দেখেন বাচ্চার গেট আপ,
খোমা গুলা, গেট আপ গুলা অনেক সুন্দর,
হ্যাঁ প্রতিটা বাচ্চাই
প্রতিটা দেখার মতন হয়ে গেছে, তাই না ভাই?
মাশাআল্লাহ দিলে দেখার মতো। হ্যাঁ,
আচ্ছা ভাই এগুলা কেমন পড়বে, কেমন কি?
এগুলা 1500 টাকা জোড়া দেব।
ওগুলা 1500 টাকা থাকবে পার জোড়া 1500।
হ্যাঁ হ্যাঁ, পাঁচ জোড়া 1500। আর যদি কারো যদি নিউ অ্যাডাল নল লাগে, মাদি লাগে, নিতে পারবো।
মাদি লাগে তাও নিতে পারবে,
হ্যাঁ, কিন্তু 2 জোড়া নিলে আমি হোম ডেলিভারি দিই, 2 জোড়া নিচে দেই না।
দুই জোড়া নিচে দেন না, তাই না?
চাই আমার 1000 টাকা জোড়ার বাচ্চা নেই, 2 জোড়া নিবো আমি হোম ডেলিভারি দেবো। তাই 5000 টাকার বাচ্চা নেই, 2000 টাকা, 2 জোড়া নিচে আমি দিলাম, মোট কথা 4 পিসের নিচে হোম ডেলিভারি পাবো।
আচ্ছা না হলে আইসা নিতে হবে, তাই না?
আইসা নিতে হইব, 2 পিস 3 পিস বাচ্চা নিলে আইসা নিতে হইব।
আইসা নিতে হবে, তাই না?
হ্যাঁ
আচ্ছা এই যে 1500 টাকা পার জোড়া থাকবে, তাই তো?
হ্যাঁ, 1500 টাকা 5 জোড়া থাকবো এইগুলা।
ওকে, এই দেন বাচ্চাগুলা দেখেন,
আরো আছে, সবগুলা যদি জোড়া জোড়া রেখে আমরা ভিডিও করতে যাই, ভিডিও 3টা করতে হবে।
তিনটা করতে হবে, আমরা বাচ্চাগুলা দেখা দিব ভাই কিছুক্ষণ পরে, ঠিক আছে ভাই?
হ্যাঁ,
এটি কি লাইনের কবুতর এগুলা?
সব একই লেনের জনসনের।
জনসনের। হ্যাঁ আচ্ছা আচ্ছা ভাই এই লাইনের কবুতর তো আপনার কাছে দেখলাম না, এগুলো কইতে গেল ভাই?
হ্যাঁ আছে আছে।
আচ্ছা আচ্ছা দর্শক এগুলো ভাই ইম্পোর্ট করছিল ভাই, এগুলো সবজির থেকে আসছে, কালারটা সবজির থেকে আসছে ভাই, এটা কি সবজির থেকে আসছে?
হ্যাঁ হ্যাঁ, সবজি না, এই কালারের কবুতর আছে, কিছু বিট করাইছি।
ও বিট করাইছেন আপনি, তাই তো?
হ্যাঁ, বিট করাইছি, কিছু বাচ্চা রেডি করছি।
যাই হোক, রেডি করছে না ভাই?
হ্যাঁ, এক বাই 10 পেয়ার বাচ্চা রেডি করছিলাম, আইসা নিচে, এরপর আরো চাইছিল, দিতে পারি নাই, কিন্তু ওইগুলা নিয়ে বাসায় লাগাইছে, উড়াইছে, রেস করছে, আল্লাহর মতো রেজাল্ট করছে।
আরো দিতে পারেন না? হ্যাঁ, রেজাল্ট করছে তাই না?
কারণ কালার সমস্যা না, লাইন যদি ভালো থাকে, জাত ভালো থাকে, ওই কবুতর অবশ্যই ইনশাল্লাহ রেজাল্ট দিবে।
অবশ্যই রেজাল্ট করবে তাই তো?
হ্যাঁ,
আচ্ছা ভাই, এগুলা কেমন পড়বে জোড়া?
এগুলো 1000 টাকা জোড়া দিব, 500 টাকা পিস।
500 টাকা পিস। 500 টাকা পিস করে নিতে পারবেন। ওগুলো কত জোড়া দিতে পারবেন আপনার কাছে?
হ্যাঁ, বর্তমানে রেডি করা আছে মনে হয় 4-5 পেয়ার বাচ্চা, 5 পেয়ার হইব হয়তো।
4-5, 5 পেয়ার আছে। হ্যাঁ ভাই।
হ্যাঁ,
আচ্ছা এগুলা ভাই কত কিলোতে থাকতে পারবে আইডিয়া?
এগুলো সব লং এর, সব একই লাইনের, একই ব্লাডের কবুতর।
সব লংয়ের, একই লাইনের কবুতর, একই লাইনের কবুতর তাই না ভাই?
হ্যাঁ, যেটা 5000 টাকার কবুতর যে ক্ষমতা আছে, ওর ভিতরে একই ক্ষমতা আছে।
একই কবুতর, খালি ট্রেডিংটা প্রপারলি দিতে হবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, কিন্তু কোন কবুতরের মধ্যে কি রাখছে এটা আল্লাহ পাক জানে।
হুম হুম হুম
এটা আমি বলতে পারবো না যে এটা 100 100 এটা রেস করবো, রেজাল্ট করে আসতে পারবো, ওটা বলা যাবে না।
হুম।
যে বলবো এটা ফ্রড,
আসলে এটা হলো ভাগ্যের উপর, ভাগ্য কবুতরের মেধার উপরে ভিত্তি করবে।
ভাগ্য।
আচ্ছা
আমার লোক থেকে ভাই 1000 টাকা দিয়ে বাচ্চা নিয়ে 1000 এই টাকার বাচ্চা নিয়ে রেস করছে, রেজাল্ট করছে, 2000 টাকার বাচ্চা নিয়ে রেস করতেছে, রেজাল্ট করতেছে, এদের ভাগ্য আছে, এরা শ্রম দিছে, সাফল্য পাইতেছে।
হুম হুম। আচ্ছা তাহলে ভাই 500 টাকা পিস করে থাকলো এটা। হ্যাঁ ওকে ঠিক আছে।
হ্যাঁ, 500 টাকা পিস।
দর্শক চমৎকার গেটআপের কবুতর আমি দেখাই আপনাদেরকে, বাচ্চাগুলো একের একদম কোয়ালিটিফুল বাচ্চা। এই যে দেখেন আপনারা, এই যে দেখেন খুবই সুন্দর ভাই। এগুলা পার পিস কেমন থাকবে দাম?
এগুলা পিস 1000 টাকা করে থাকবো। এই যে জোড়া 2000।
পার পিস 1000 টাকা করে থাকবে।
দেখেন বাচ্চা অলরেডি 2-3 পরের বাচ্চা, আস্তে আস্তে কিন্তু চেঞ্জ হয়ে আসতেছে, কালার, শেপ, ওর গঠন সবকিছু পরিবর্তন আসতেছে,
হ্যাঁ হ্যাঁ, বাহ, সে কোয়ালিটি ভাই, বাচ্চাগুলা একদম কড়া শেপের বাচ্চা। এই যে দেন প্রত্যেকটা বাচ্চার ভাই আরো চেঞ্জ হইবে ভাই।
আরো চেঞ্জ হইব, এগুলা অনেক চেঞ্জ হইব।
হ্যাঁ আচ্ছা ভাই, এগুলো কত করে লাগবে ভাই বললেন আপনি?
জোড়া 2000 টাকা, পার পিস 1000 টাকা করে পড়বো।
পার পিস 1000 টাকা করে পড়বে তাই তো?
হ্যাঁ
দর্শক দেন একটা ভাই, একটা কবুতর ধরন তো এনতে। দর্শক শেপটা দেখাই দিলাম, এই যে দেন কোয়ালিটিটা, এই যে দেন ভাই ঠোঁটটা সরান আপনি, এই যে দেন দেখছেন শেপ, ফেদারটা দেখান তো ভাই, এই যে ফেদার। ঠিক আছে সারান ভাই, 1000 টাকা পিস করে পড়বে। হ্যাঁ ভাই, 5 পরের বাচ্চা চেঞ্জ হইতে আছে ভাই, নিলে এগুলো থোড়া লাগাইতে পারবে এখন ভাই,
হ্যাঁ, 5 পরের বাচ্চা, কালার কিন্তু চেঞ্জ হইতেছে। হ্যাঁ, সাথে সাথে বাসায় লাগাইতে পারবো, উড়াইতে পারবো, রেসের জন্য রেডি করে নেব।
উড়াইতে পারবে, রেডি করা লাগবে। হ্যাঁ আচ্ছা সারান, প্রত্যেকটা বাচ্চার খোমা,
হ্যাঁ, ব্যালেন্স যদি দেখতে চায় ব্যালেন্সও দেখা দিব, সমস্যা নাই।
এই যে দর্শক দেন ব্যালেন্সটা দেখেন খুবই সুন্দর, আর খোমাটা দেখছেন এই কোয়ালিটি ফুল বাচ্চার এই নিয়ম একদম।
দেখেন পা কত ঢুক ছড়া দিছি, প্রতিটা বাচ্চা এখন মল্টিং এ আছে, মল্টিং এ থাকালীন অবস্থায় কবুতর ব্যালেন্স রাখতে পারে না, নিউডাল এক পর্যন্ত, কিন্তু তারপরে দেখেন ব্যালেন্স জোরে রাখছে।
হ্যাঁ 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 অনেক সুন্দর। ঠিক আছে ভাই সারান। আফসান ভাই এই গ্রেডের বাঘা গ্রিজেলের বাচ্চা ভাই, এই বাচ্চাটা 1000 টাকা পড়বে।
এ গ্রেড না বাঘা গ্রিজেল। হ্যাঁ, এক পিস বাচ্চা না, এই এক পিস বাচ্চা 1500 টাকা পড়বো।
এটা এই এক পিস বাঘা 1500 টাকা পড়বে ভাই, 1500 টাকা করে পড়বে বাচ্চাটা।
হ্যাঁ, 1500 টাকা পড়বো।
দেন প্রত্যেকটা বাচ্চা ভাই এই গ্রেডের বাচ্চা এই জায়গায় ইনশাল্লাহ আপনার চাইলে নিতে পারবেন।
আইসা দেখা নিব, আর যদি না আসতে পারে, কারণ অনেক ভাই আছেন প্রবাসে আছে, হোম ডেলিভারি নিতেছে, অনেক ভাই দূর দূরান্ত থাকে, হোম ডেলিভারি নিতেছে।
ভাই এগুলো উড়ানোর জন্য একদম 100% এগুলো, তাই তো?
হ্যাঁ ইনশাল্লাহ আমার লফটের যতগুলো বাচ্চা দেখাইছি, বাচ্চা নিব, উড়াইবো, রেস করবো, ইনশাল্লাহ ভালো কিছু পাইবো।
হুম আচ্ছা ঠিক আছে ভাই। এটা কি জাতের বাচ্চা আপনার?
ভাই এটা টাইগার গ্রিজেল আমার, হ্যাঁ লফটের রেডি করা বাচ্চা, এটা বিক্রি করার জন্য না, এটা ইনশাল্লাহ বিডার বানাবো, নেক্সট টাইম এটা বিডার হইব।
এটা টাইগার গ্রিজেল। হ্যাঁ লফটের ভাই। হুম বিটার হবে তাই না ভাই?
হ্যাঁ টাইগার গ্রিজেল।
টাইগার গ্রিজেল বাচ্চা ভাই।
হ্যাঁ হ্যাঁ এই যে এটা মনে হয় এই জায়গায় আছে, মা বাবা এই জায়গায় আছে।
এটা মা বাবা আছে নাকি আপনার কাছে? এটা মা বাপ আছে, আমি একটু এই জায়গায় আছে ভাই।
হ্যাঁ জিরো পরের বাচ্চা।
বাহ, জিরো পড়ার বাচ্চা ভাই, হোমা একদম সেরকম দেখা যায়।
হ্যাঁ এনএল এর।
এই যে দেন মা আর বাবা, আবার এগুলো বাচ্চা নিয়ে বসে আছে তাই তো?
হ্যাঁ আরেকটা রেডি হইতেছে।
এই যে দেন আর একটা রেডি হইতে আছে ইনশাআল্লাহ। এই বাচ্চাটা বেচবেন না তাই তো?
না এটা ইনশাআল্লাহ পরবর্তীতে টাইগার গ্রিজেল হইলে তখন নিতে পারবো।
ও ভাই, এই যে বাইরে লফটের নাম হলো কি? মাশাআল্লাহ পিজন লফট।
মাশাআল্লাহ পিজন লক, এই যে ইউটিউব চ্যানেলের নাম ওইটা।
হ্যাঁ হ্যাঁ ভাই, তাইলে এই বাচ্চাগুলা তো আপনি এগুলা সব বাচ্চা আছে এই জায়গা তাই তো?
হ্যাঁ
এই যে সব বাচ্চা এই যেগুলা ইনশাল্লাহ আপনারা কোনো বাইরা যদি আসতে চান ইনশাল্লাহ আসবেন, দেখবেন, বাচ্চাগুলা নিবেন, ঠিক আছে? তো এই যে দেন প্রচুর পরিমাণ, কত পিস বাচ্চা আছে এই জায়গায়?
70 পিস 60 পিস বাচ্চা রেডি করা, আরো 50-60 পিস বিক্রি করে লাইছি। ওই যে বাইরে খাঁচার ভিতর দেখছেন, এগুলো সব বিক্রি করা।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা। তো দর্শক, তো আশা করি আমি বাচ্চাগুলো দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে লফটের। তো ইনশাল্লাহ আসবেন, ঘুরবেন, দেখবেন বাচ্চাগুলা। আর ভিডিওটা করলে আরো করা যাবে, অনেক দূর আমরা নিতে চাচ্ছি না, ঠিক আছে?
হ্যাঁ
এই যে দেন এই জায়গায় কটা বাচ্চা আছে দেন, খুবই সুন্দর সুন্দর। এই বাচ্চাগুলো ভাই বিক্রি করবে তাই তো?
হ্যাঁ
হ্যাঁ আচ্ছা, ওই সাইডে কিছু বাচ্চা আছে ভাই, একটু দেখাই দিই আবার।
হ্যাঁ দেখান দেখান।
এই যে দেন এদিকেও কটা বাচ্চা আছে দেন ভাই, এগুলো বিক্রি করবেন রেড চেকার টেকার সব?
হ্যাঁ হ্যাঁ সব রেডি।
হ্যাঁ ভাই, আচ্ছা রেডি সব। হ্যাঁ ভাই,
হ্যাঁ এই যে বাচ্চা,
আরো বাচ্চা আছে, আমি একটু দেখাই দিলাম।
হ্যাঁ
এগুলো ভিডিওতে দেওয়া ইনশাল্লাহ, যদি নিতে চান আইসা নিতে পারেন।
এই যে এই জায়গায় বাচ্চা আছে,
এই যে বাচ্চা, এই জায়গায় কটা বাচ্চা আছে ইনশাল্লাহ আপনারা চাইলে পার পিস করে নিতে পারবেন। যারা রেস করতে চায় রেডি হইতে আছে বাচ্চা, অনেকগুলা বাচ্চা রেডি।
এই যে রেডি হইতাছে।
এই যে দেখেন দর্শক, এই জায়গায় বাচ্চা রেডি হইতেছে তাই তো ভাই?
হ্যাঁ প্রতি বছর আল্লাহর রহমতে মহসিন ভাই জানেন এগুলা বিডার, এগুলা রেস্টে দেওয়া আছে।
এগুলা কি কবুতর? এগুলা বিডারের জন্য রাখছেন, রেস্টের জন্য রাখছেন না ভাই?
হ্যাঁ 8 মাস পর 9 মাসের মাথায় যে আইসা ভিডিও করতেছে, নতুন লফটে রেডি করলাম, বাচ্চা এতদিন তো রেডি করি নাই।
আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা। তো ঠিক আছে, আজকে এই পর্যন্ত, কেমন ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তো দর্শক আজকে এই পর্যন্ত দেখানোর চেষ্টা করলাম, আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।